কি ভাই, এটা কি মধু?
মধু মধু।
হ্যাঁ, মধু মধু, রসমালাই রসমালাই। দেখেন কত সুন্দর কাতল মাছ, 10 কেজি প্লাস ব্লাড বের হচ্ছে।
হুম হুম মধু।
দেখেন কত সুন্দর। আর এখানে হচ্ছে আপনার এই যে আইর মাছ দেখেন, তাও জীবিত। এই লড়ে না কা, এবার লড়তেছে না, তবে জীবিত, এটা এখনো জীবিত। ওই ইলিশগুলো দিও ভাই, আর হচ্ছে ওই রূপচাঁদা দিও, তাহলে হবে। দেখেন কত সুন্দর ইলিশ মাছ, কত সুন্দর সুন্দর মাছ। এই পলিথিনে দিয়ে দাও ভাই। এটা হচ্ছে রূপচাঁদা, তিন পিসে কেজি, 3 পিসে 1 কেজি রূপচাঁদা মাছ।
এই।
এই।